নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার শেখানোটিকে প্রচুর লাইক দাও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেখো, পয়সা যত পাই ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আরেকটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ভালো করে দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখো তাহলে তোমরা আমার শেখানোটা বুঝতে পারবে। আর যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেল, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, এরকম নতুন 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 ভিডিও আপডেট পেতে গেলে আমার চ্যানেলের থেকে। তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, সে গানের নাম যদি জানতে যদি জানতে আমার মনের কথা, শ্রীকান্ত আচার্যের গাওয়া একটি গান। এটি কোনো সিনেমার নয়, এটি একটি অ্যালবামের গান। অ্যালবামটির নাম এক ঝাঁক পাখি। এই এক ঝাঁক পাখি এই অ্যালবামের থেকে এই গানটি নেওয়া হয়েছে। তো এই গানটি আজ আমি তোমাদের দেখাবো পার্ট ওয়ান ভিডিও, মানে গানে first part, second part, part one থাকছে, পার্ট টু আসবে বা নেক্সট ভিডিও, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটিতে হারমোনিয়াম ফিঙ্গারিং করে সারগাম দেখিয়ে দেবো, হারমোনিয়াম গানের লাইন তুলে হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো, উপরে স্ক্রিনে লিখিয়েও দেবো। যেভাবে লিখে দেবো তোমরা খাতা ঠিক পরিষ্কার করে লিখে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আর আর তার সাথে আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তোমা তোমাদের যার যে স্কেল সেই সুবিধা মতো স্কেল হচ্ছে গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো এই গানটা নিশ্চয়ই তোমরা শুনেছো, তোমরা অনেক অনেক শোনা হয়তো গানটা, তোমাদের একদমই মানে খুবই যে গান তা না, নিশ্চয়ই তোমরা শুনেছো। তো আশা করছি তোমাদের গানটা তুলতে খুবই ভালো লাগবে। তো গানটির নাম যদি জানতে যদি জানতে গানটির নাম। গানটি গেয়েছেন শিল্পী শ্রীকান্ত আচার্য, মিউজিক ডিরেক্টর অজয় দাস, লিরিক্স অজয় দাস, গানটির তাল দাদরা তাল, ঠিক আছে? তো গানের স্থায়ীতে রয়েছে যদি জানতে যদি জানতে কি যে আমার মনের কথা, তাহলেই ফুরিয়ে যেত তোমার আকুলতা। আবার হবে এই স্ট্যান্জারটি সেকেন্ড বার রিপিট, যদি জানতে যদি জানতে কি যে আমার মনের কথা, তাহলেই ফুরিয়ে যেত তোমার আকুলতা। তারপর আবার ফিরে আসবো, যদি জানতে যদি জানতে কি যে আমার মনের কথা, ঠিক আছে? গানটা একটু গেয়ে নিই। যদি জানতে যদি জানতে কি যে আমার মনের কথা, তাহলেই ফুরিয়ে যেত তোমার আকুলতা। যদি জানতে যদি জানতে কি যে আমার মনের কথা, তাহলেই ফুরিয়ে যেত তোমার আকুলতা। যদি জানতে যদি জানতে কি যে আমার মনের কথা। দেখিয়ে দিচ্ছি। যদি রে কোমল গা, যদি জানতে পা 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 জানতে, যদি যদি ধা কোমল নি যদি, এবার ই হবে ই পা ধা, যদি ধা কোমল নি পা ধা, যদি ধা কোমল নি পা ধা, বোঝা গেল? যদি জানতে সা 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 জানতে কি সা যে সারি যে আমার রে সা কোমল নি আমার, তারপরে মনের কোমল নি সা রে সা কোমল নি মনের কোমল নি সা রে সা কোমল নি মনের কথা সারি কথা, তাহলে রে মা কোমল গা রে সা, তাহলে উপরে রইল, তাহলে রে মা কোমল গা রে সা, তাহলে ফুরিয়ে কোমল নি ধা পা মা ফুরিয়ে যেত যে ধা ধা তো সারি সা ধা ধা সারি সা, যে তো ধা ধা সারি সা, যে তো তোমার কোমল নি ধা পা মা তোমার আকু মা পা মা আকু লতা কোমল গারে লতা। ঠিক আছে, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টটা আমাদের ভালো করে দেখে নিই কেমন হলো, তা দেখে নাও কেমন হবে। যদি জানতে যদি জানতে কি যে আমার মনের কথা, তাহলে ফুরিয়ে যেত তোমার আকুলতা। যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা হলো, তাহলে ফুরিয়ে যেত তোমার আকুলতা। যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা। ঠিক আছে, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। এবার চলে আসবো গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। প্রথম অন্তরা আছে, এভাবে গোপন করে যাক না চলে অনেকটা দিন, কখনো আধার নিয়ে কখনো আশা রঙিন, না বলেই যাব বলে কত না কথার ছলে। আবার হবে এই লাইনটা রিপিট, না বলেই যাব বলে কত না কথার ছলে, যে কথায় আছে লেখা আমার কবিতা। ঠিক আছে, তারপর আমরা ফিরে আসবো আমরা গানের ফার্স্ট পার্ট, যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা। ঠিক আছে, একটা মিউজিক পার্ট নিতে হবে, সেটা হবে যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা। এইমাত্র আমি তোমাদের যেটা শেখালাম যে নোটেশন দিয়ে, সে একই সেম নোটেশন একই কথা হারমোনিয়াম মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। ঠিক আছে, দেখে নাও। ঠিক আছে, তারপরে এভাবে গোপন করে যাক না চলে অনেকটা দিন, অনেকটা দিন, কখনো আধার নিয়ে কখনো আশা রঙিন, এভাবে গোপন করে যাক না চলে, যাক না চলে অনেকটা দিন, কখনো আধার নিয়ে কখনো আশা রঙিন। এটুকু দেখে দিই। এভাবে রে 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 গোপন রে কোমল গা রে, উপরের হচ্ছে রে কোমল গা রে গোপন রে কোমল গা রে গোপন করে সা রে সা করে যা কোমল নি সা যাক না কোমল নি না চলে ধা পা ধা চলে অনেকটা কোমল নি মা কোমল গা গা অনেকটা কোমল নি মা কোমল গা গা অনেকটা দিন রে রে রে। তারপরে কখনো রে রে মা কোমল গা রে কখনো আধার সা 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 নি নি সা নি রে। কখনো মা গা মা, কখনো আশা রে রে কোমল গা মা, আশা রঙিন কোমল গা রে রে রঙিন হলো। তারপরে না রে বলে রে, পর পরের লাইনটা দেখে দিচ্ছি। না বলে যাব বলে কত না কথার ছলে, না বলে যাব বলে কত না কথার ছলে, না রে বলে রে কোমল গা রে যাব সা সা বলে নি সা, কত সা সা না না রে সা না, কথার কোমল নি ছলে ধা কোমল নি ছলে। আবার হবে লাইনটা রিপিট। আর দু দুটো জায়গায় চেঞ্জ আছে, দেখে দিচ্ছি। না বলে যাব বলে, এই বলে জায়গাটা চেঞ্জ হবে, সেখানে এখানে হবে বলে নিসা নিসা বলে হলো। তারপরে তারপরে আরেকটা জায়গায় চেঞ্জ আছে, কত না কথার ছলে, ছলের জায়গাটা চেঞ্জ, ছলে ধা কোমলনি ধা কোমলনি ছলে হলো। তারপরে যে কথায় আছে লেখা আমার কবিতা, যে ধা কথায় কোমলনি ধা পা কথা আছে মামা লেখা, পধা পামা লেখা আমার মা পা মা আমার কো কোমল গা মা কোমল গা মা কো কোমল গা মা কোমল গা মা কবিতা কোমল গা রে বিতা হলো। হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা আমরা ভালো করে আবার দেখে নিই কেমন হলো, দেখে নাও। এভাবে গোপন এভাবে গোপন করে চাক না চলে অনেকটা দিন, কখনো আধার নিয়ে কখনো আশা রঙে, এভাবে গোপন করে চাক না চলে অনেকটা দিন, কখনো আধার নিয়ে কখনো আশা রঙে। তারপরে না বলে যাব বলে কত না কথার ছলে, আবার হবে লাইনটা রিপিট সেকেন্ড বার। না বলে যাব বলে হলো কত না কথার ছলে, হলো। তারপরে যে কথায় আছে লেখা আমার কবিতা হলো। তারপরে আবার ফিরে আসবো আমরা যদি জানতে, যদি জানতে, একই ইন্টোনেশন একই কথা। যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা, তাহলেই ফুটে যেত তোমার আকুলতা। যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা। তো হয়ে গেল আমাদের পার্ট ওয়ান, ঠিক আছে? পার্ট টু আসবে নেক্সট ভিডিওয়। তো ভিডিওটি এখানে শেষ করছি আজকে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই, মানে বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা প্রচুর লাইক দেবে, প্রচুর শেয়ার করে দেবে। একে অবশ্যই যতদূর পারবে সবাই সবাই শেয়ার করে সবাই ভিডিওটি শিখতে পারে বা কাজে লাগে তাদের। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে হলে মনে করে বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা এত সুস্থ থাকো, মধ্যে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।